এর মানে অনেকখানি ফুলে যায়, তো ফুলে যে এরকম ধরনের একদম বাঁকা বাঁকা হয়ে যেত।
বাঁকা বাঁকা।
হ্যাঁ, ব্যথা যখন বেশি থাকতো তো ওষুধ খেলে ব্যথা কমলে ফুলে আবার কমতো, বাঁকাটাও কমে যেত, কিন্তু পুরোপুরি আর কি ব্যথাটা কমতো না।
আর কি হতো, হাত দিয়ে কি কি কাজ?
আর হাতে তো মোটামুটি যা করতাম, যেমন আটা গোলাইতে পারতাম না, পানি বোতল ধরতে পারতাম না, মগ ধরতে পারতাম না, একটু ভারী হলে আমার ফোন যে ধরবো ফোনটাও দুই হাতে ধরতে হতো, মানে সিঙ্গেল হাতে ধরতে পারতাম না,
প্রিয় দর্শক, কথা কি বোঝা যাচ্ছে?
বোতলের মুখ খুলতে পারতাম না।
বোতলে বুক খোলা যাইতো না, বোতল ধরা যাইতো না। দেখি কয়দিন ট্রিটমেন্ট নিলেন শশী হাসপাতালে?
আজকে 17 দিন।
17 দিন। এখন কি ওষুধ খাওয়া লাগে?
এখানে ট্রিটমেন্ট যেদিন থেকে নেওয়া স্টার্ট করছি সেদিন থেকে ওষুধ খাওয়া বন্ধ আমার।
প্রিয় দর্শক, কথা কি বোঝা যাচ্ছে যে উনি এক জায়গায় দেখিয়েছেন বলে ওষুধে কাজ না হলে ইনজেকশন, তো উনি এখানে আসার পরে ওষুধ বন্ধ, নাম্বার 1 বুঝে গেলাম। নাম্বার 2 হলো যে উনি বোতল ধরতে পারতেন না, এখন দেখা যাক বোতল ধরা যায় কিনা। এখন কি ধরা যায়?
হ্যাঁ, বোতল ধরতেও পারি, মুখও খুলতেও পারেন।
মুখ খুলতেও পারেন।